আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বিজয়া সম্মিলনীতে বক্তব্য রাখেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা। তার বক্তব্য, 2006 সালে এই মাটি থেকেই কিন্তু সিপিএমের বিরুদ্ধে প্রবল আন্দোলন গড়ে উঠেছিল। সুতরাং এই মাটি কখনো গদ্দারকে সমর্থন করে না, বিশ্বাসঘাতককে সমর্থন করে না। সুতরাং আগামী 2026-এর নির্বাচনেও বুঝিয়ে দিতে হবে যে এই মাটি দুর্জয় ঘাঁটি। এই বলে তিনি প্রকারান্তরে শুভেন্দু অধিকারীকে হারানোর কথাই বললেন। দেখুন সুদীপ রাহা কি বললেন।
নিজেরা একবার নিজেদের জন্য হাততালি দিন। এই মাটি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল 2006 সালে। 2006 সালে নন্দীগ্রামের মাটি বুঝিয়ে দিয়েছিল মেদিনীপুর আত্মসমর্পণ করে না। 2026 সালে আপনাদের আবার বোঝাতে হবে বিজেপির কাছে পাঁশকুড়া আত্মসমর্পণ করে না, তমলুক আত্মসমর্পণ করে না, মাতঙ্গিনীর মাটি আত্মসমর্পণ করে না। এটা আপনাদের প্রমাণ করে দিতে হবে। হবে তো? আরো জোরে বলতে হবে, হবে তো? আজকের বিজয়া সম্মিলনী থেকে শপথ নিন, আগামী বছর বিজয়া সম্মিলনী নয়, বিজয় সম্মেলন হবে। 26-এর বিজয় সম্মেলন এই মেদিনীপুরের মাটিতে হবে। আজকে দুপুরবেলা আমি সুজিতাকে বলছিলাম, কেউ কেউ বাংলায় বলছেন সরকার বদলে দেবে, মুখ্যমন্ত্রীকে হারিয়ে দেবে। আমি পূর্ব মেদিনীপুরের তমলুকের মাটিতে দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, বিরোধী দলনেতা বদলে যাবে, পাল্টে যাবে। এটা বলতে মেদিনীপুরে এসেছি। আর তার জন্য আপনাদের এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মেলায় না ভাই ভাই। বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, বাংলায় নাকি লক্ষ্মী পুজো হয় না, বাংলায় নাকি কালী পুজো হয় না। যে মায়েরা আছেন একটু মায়েরা হাত তুলে বলুন তো, দুর্গা পুজো হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? দুর্গা পুজো হয়েছে তো? কে এসেছিল কলকাতায়? ফিতে কাটতে এসেছিল কে? অমিত শাহ। যে বাংলায় এসে বলছে যে দুর্গা পুজো হয়নি, সেই অমিত শাহর পার্টিকে ভালো করে বলুন, এ বাংলার মাটি মা দুর্গার মাটি, এ মাটি আত্মসমর্পণ করে না। বাংলার মায়েরা 10 হাতে মহিষাসুর নিধন করবে। আর এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আমি আর নাম ধরে বলি না, জানেন তো, নতুন নাম দিয়েছি, হাম্পিং ডাম্পিং। হাম্পিং ডাম্পিং অধিকারী, আপনি শুনে রাখুন, পূর্ব মেদিনীপুরে যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো, সেই মাটিতে হারাবো। বাংলা থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিকে। মাতঙ্গিনীর মাটিকে, সুশীল ধারার মাটিকে বিজেপির কাছে বিক্রি করে দেবেন, আর বাংলার মায়েরা চুপ করে থাকবে, বাংলার মাটি চুপ করে থাকবে। আপনারা পারবেন? আপনারা মানবেন? 100 দিনের কাজের টাকা কেটে নিয়ে চলে গেছে কে? কে? জোরে বলুন, কে কেটেছে 100 দিনের কাজের টাকা? বিজেপি। যে বিজেপি 100 দিনের কাজের টাকা কেটেছে, যে বিজেপি আপনার আবাসের ঘরের টাকা কেটেছে, যে বিজেপি আপনার জল জীবন মিশন, জল স্বপ্ন প্রকল্পের টাকা কেটেছে, সেই বিজেপির বিরুদ্ধে 2026-এ পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি যাতে ঝান্ডা বাঁধার লোক না পায়, তার জন্য এক হয়ে লড়তে হবে। বিজেপির ঝান্ডা থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলায় লক্ষ্মীর ভান্ডার থাকবে। মায়েদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে তো? পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার? একটু হাত তুলে বলুন, হাতগুলো দেখাও, আমাকে দেখাতে হবে না, মায়েদের হাতগুলো দেখাও, মায়েদের হাতগুলো দেখাও। টিভি চ্যানেল, পোর্টাল, মিডিয়া যারা মিথ্যাচার করে, মায়েদের হাতগুলো দেখাও। ওই হাত দিয়ে লড়াই হবে, মা লক্ষ্মীর হাত দিয়ে লড়াই হবে, মা দুর্গার হাত দিয়ে লড়াই হবে। ওই হাতগুলো আছে বলেই জোড়াফুল শক্তিশালী, তাই তো? তাই তো? এখন কি বলছে? এনআরসি হবে, এসআইআর হবে, বাংলায় নাকি এনআরসি হবে, এসআইআর হবে। আর কালকে হাম্পিং ডাম্পিং বলেছে 1 কোটি লোকের নাম বাদ যাবে। আরে আমি বলি, আগে তোমার বাবার জন্মের সার্টিফিকেটটা দাও, যদি না দিতে পারো আগে গিয়ে ভারতবর্ষ থেকে বাংলাদেশ চলে যাও। আগে শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বাংলাদেশে পাঠান, তারপরে আমরা আপনাদের কাগজ দেখাবো। এই যে জেঠুরা বসে আছেন, এই যে তিলক কেটে দাদু বসে আছেন, নরেন্দ্র মোদী আপনার জন্মের সার্টিফিকেট চাইছে, আপনি যদি না দিতে পারেন বলছে আপনি ভারতবর্ষের নয়।
জেঠিমারা বসে আছেন, জন্মের সার্টিফিকেট দিতে পারবেন? বার্থ সার্টিফিকেট ছিল তখন? ছিল না। সেই মোদি বলছে জন্মের সার্টিফিকেট যারা 78-এর 72-এর পরে এসছে, 78-এর পরে এসছে, তারা ভারতবর্ষের নাগরিক, আর যারা 78-এর পরে এসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।